প্লাস HANDSHAKE IT লিঙ্কের পক্ষ থেকে আমরা সকলে ওনাকে মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইরা, আজকের আমাদের আহ্বানে আজকে
এবং মালও কাস্টমারের চাহিদা অনুযায়ী রাখতে হবে। বিশিষ্ট শিল্প
কিনা যারা এখানে ব্যবসা করেন জানার কথা। ভিন্ন রাষ্ট্রের একটা প্রতিনিধিত্বশীল সরকার এই দেশ
হয়। চাঁদাবাজ কি বা এটা বা আমরা যেন চাঁদাবাজের কোনো সুযোগ না দিই। আরেকটা কথা উনি বলছেন, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমরা ব্যবসায়ীরা সব
করে দিবে, তাহলে এখানে সমস্যা। এই জন্য আদর্শ আমানতদার ব্যবসায়ী হলেন তারা, যারা ওই যে বললাম কোনো খেয়ানত করে না, একে অপরের বিরুদ্ধে কোনো একটি টাকা এদিক সেদিক করে না, এক নম্বর জিনিস এক নম্বর বলে বিক্রি করে। এর হইলো আদর্শ আমানতদার ব্যবসা, আর আমানতের খেয়ানত করে না। এবং আরেকটি হইলো সুদের সাথে, কোনো ব্যাংকের সুদের সাথে, কোনো সুদের সাথে জড়িত থাকে না, হালাল ভাবে ইয়ে করে। তো সেই জন্য আমরা যারা ব্যবসায় করতেছেন, মালিক কর্মচারী যারা আছেন তাদের সমন্বয়ে আর এবং ব্যবসার আরেকটি গুণ থাকতে হবে, তার প্রধান গুণ যেটা, এটা ব্যবহার, কাস্টমারের সাথে সুন্দর আচরণ করতে হবে। শিল্পপতি যিনি আগে ছিলেন পাকিস্তান আমলে শিল্পপতি, যারা আমরা আগে জানছি ছোটবেলায়, এ কে খান ছিলেন এক নম্বর শিল্পপতি। মুরব্বী যারা আছে তারা বলতে পারবেন, বাংলাদেশের শিল্পপতির এক নম্বরে ছিলেন এ কে খান। এ কে খান এভাবে মালিক কর্মচারীদেরকে নিয়ে উনি মাসে মাসে একটা বৈঠক করতেন, একটা সম্মেলন করতেন শ্রমিকদেরকে নিয়ে। বলতেন যে এই শ্রমিকেরা, তোমরা যে এই শিল্প কারখানা দেখতেছো, এগুলো আসলে আমার না, এখানে এগুলো তোমাদের। কারণ এখান থেকে তোমরা যদি কোনো এক পয়সা যদি কোনো উপার্জন করতে পারো, টাকা যদি উপার্জন করতে পারো, তোমরা পাবা, আমিও পাবো, তোমাদের ফ্যামিলি চলবে। আর যদি লস হয় তাহলে আমি ব্যবসা প্রতিষ্ঠান কি করে দিব, বন্ধ করে দিব। আমি এখানেও যদি কোনোদিন কোনো কাজ করতে না পারি, আমি খাওয়ার টেবিলে যাইতে আমার লজ্জা লাগে, তখন আমি কি করি, আমার বাড়ির সামনে, বাড়ির আঙ্গিনা, বাড়ির সামনে একটি গাছ লাগাই। এ কথা বলি যে এখানে আজকে কোনো কাজ করতে পারে না, তবে একটা কাজ করেছে, একটা গাছ লাগাইছে, আজকে সে খাওয়ার টেবিলে যেতে পারে। তাহলে কেমন পরিশ্রমী ছিলেন, কেমন ইয়ে ছিলেন। আসুন আমরা সেই হিসাবে সত্যিকার আমানতদার ব্যবসায়ী যেন আমরা যেন সবাই যেন হইতে পারি, এই তৌফিক যেন রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ জনাব অধ্যাপক আলমগীর ভূঁইয়া।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত হুসিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমরা এমন এক সময় এখানে কথা বলার জন্য বা একসাথ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সুযোগ দিয়েছে, আজকে সারা বাংলাদেশ একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। চাকরিজীবীদের চাকরিতে যেভাবে ডিস্টার্ব হচ্ছে, বিভিন্ন জন বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে, ব্যবসায়ীরাও সেভাবে বঞ্চিত হচ্ছে। আপনাদের এই চকবাজার এলাকায় এখন শুনলাম ওই যে আবু নঈমকে আনলাম, নঈমকে এর এখানে দোকান আছে, আরো বিভিন্ন জন বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে। আজ থেকে 15-20 বছর আগেও এই এলাকায় ব্যবসা বাণিজ্যের যে পরিবেশ ছিল সে পরিবেশ এখন আর নাই। এটা
প্রিন্টারের সব ধরনের প্রিন্টার, এগুলো এগুলো ইয়ে আর কি, সিসি ক্যামেরা, দোহা, হ্যাঁ ওগুলো ক্যামেরা, এগুলো মুভিং ক্যামেরা আর কি। হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এগুলোর রেটটা কোনো ইয়ে হয় না, আমি ইয়ে বাউসার।
সরকার ছিল না, অন্য রাষ্ট্রের প্রতিনিধিত্বশীল সরকার। এখানে প্রাইম মিনিস্টার ছিল না, চিফ এক্সিকিউটিভ অফিসার ছিল। শেখ হাসিনা এখানে বাংলাদেশে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী ছিল না, উনি ছিল যে কি চিফ এক্সিকিউটিভ অফিসার। দাদারা যা নির্দেশ দিয়েছে তাই বাস্তবায়ন করেছে। আমি ইসলামী ছাত্র শিবির চিটাগাং কলেজের সেক্রেটারি ছিলাম, সেই তো 1990-91, দেরি হয়েছে মনে হয়। চিটাগাং কলেজে শেরে বাংলা হোস্টেলে থাকতাম। তা আলহামদুলিল্লাহ ওই সময় যারা এখানে ব্যবসা বাণিজ্য করেছেন, আমার তো দৃঢ় বিশ্বাস, তখন নাসিররাও এখানে ছিল, কিন্তু আমরা যতদিন ছিলাম এক টাকার চাঁদাবাজি কোথাও হয় নাই আল্লাহর রহমতে। নাসিররা আবার বাইরের টুকটাক ঘটনা ঘটাই দিয়ে কিন্তু এলাকা ঠিক রাখতো, এটা তো জানেন। আর ছাত্র শিবিরের যারা দায়িত্বশীল ছিল এদের প্রতি তারা যথেষ্ট এই শ্রদ্ধা ভক্তি তাদের ছিল। কিন্তু পরবর্তীতে এই 15 বৎসর বা 20 বছর আগে যে অবস্থা আসলো, একটা ব্যবসায় পুঁজি দিচ্ছে, শ্রম দিচ্ছে, দেওয়ার পরে যদি আউটপুট কিছু না আসে তাহলে এই লোকের পরিবার কি করে চলবে? ইনকাম করলেন 5,000 টাকা, চাঁদাবাজকে দিতে হলো 2,000 টাকা, ঘর ভাড়া বিদ্যুৎ বিল কোত্থেকে দিবেন? হিসাব করতে হবে না? এই অবস্থাটা এখনো বিরাজ করছে। আপনারা হয়তো খেয়াল করেছেন, এই যে এখন আসতেছি জামালখান এলাকায়, ওদিকে আসতে পারি নাই, পরে ঘুরে আসছি চট্টেশ্বরী দিয়ে, আসতে চাই নাই, রাশেদ ভাই রিকোয়েস্ট করাতে আবার গাড়ি ঘুরাই চট্টেশ্বরী দিয়ে আসছি।
8 দফা দাবিতে সংগ্রাম করতেছে। দাবিগুলো কি? স্পষ্ট কিছুই নয়। এদেশে, আমাদের দেশে যারা নিজেদেরকে সংখ্যালঘু মনে করে, বাংলাদেশে জামাত ইসলামী সহ ধর্মপ্রাণ মুসলিমরা সংখ্যালঘু বলতে কিছু মনে করে না। আমরা সবাই এদেশের নাগরিক, আমরা সবাই এদেশের নাগরিক। আমার যা অধিকার আপনারও তা অধিকার। ধর্মের ভিত্তিতে কারো মর্যাদা আলাদা হতে পারে না। ব্যবসা অমুসলিমে যা করবে মুসলিমেও তাই করবে, এটাই তো নিয়ম। মুসলিম অমুসলিমের এখানে কোনো পার্থক্য নাই। কিন্তু নিজেদেরকে সংখ্যালঘু লঘু দাবি করে করে অস্থিতিশীলতা করছে। নারায়ণগঞ্জের অবস্থা দেখছেন, গাজীপুরের অবস্থা দেখছেন। আপনারা হয়তো অভ্যন্তরীণ অবস্থা জানেন না, একটা ইনফরমেশন দিই। যে কারখানাগুলো বন্ধ হয়েছে, এই বন্ধ হওয়া কারখানাগুলোর মালিকেরা যে আবেদনটা সরকারের কাছে দিয়েছে, এটা গতকাল বিকেল পর্যন্ত খবর, তারা সেখানে ধারা উল্লেখ করে দিয়েছে, এই ধারার আলোকে আমি আমার কারখানা বন্ধ করলাম। এই 50 বৎসরের মধ্যে কোনো কারখানার মালিক এই আচরণ করে নাই। উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? শ্রমিকদেরকে অস্থিতিশীল করা। উদ্দেশ্য কি? এদেশের শিল্প প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া। এই অবস্থা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে সরকারি নিয়ম কানুন, বিজিএমই নিয়ম কানুন, বিকেএমই নিয়ম কানুন, এইসব শিল্প পুলিশরা যেসব নিয়ম কানুন, একজন শিল্প পুলিশও রাস্তায় নামতেছে না। আপনারা হয়তো জানেন না, কোন শিল্প পুলিশ তার দায়িত্ব পালন করতেছে না। কারণ এগুলো সব ছাত্রলীগের বখাটেগুলোকে শিল্প পুলিশ হিসাবে নিয়োগ দিয়েছে, সবগুলো গুন্ডা পান্ডা। এরা ঢাকার বিভিন্ন কলেজ থেকে নিয়ে এইসব প্রতিষ্ঠানগুলোকে অস্থিতিশীল করতেছে। এগুলো কি মানা যাবে? চকবাজার এলাকায় যারা এতদিন খাইছে তো খাইছে, পেট পুরে নাই এখনো। এখন নতুন কিছু বুখানাঙ্গা বুখানাঙ্গা যারা এতদিন খাইতে পারে নাই, পেট খালি আছে, তাদেরকে কি আবার সুযোগ দেওয়া যাবে? যাবে? দেওয়া যাবে না। খুলশী এলাকায় ওই যে ভাই বললো, আমার কাছে খবর আসলো 6 তারিখ 5 তারিখ মনে হয় আমরা মিছিল করতেছিলাম, ফোন করতেছে, ভাই এখানে এই সমস্যা সেই সমস্যা, এই যে ঝাউতলা, ফয়েজ লেক, ওয়ারলেস, এইসব এলাকায়। পরের দিনে আমরা মনে হয় 6 তারিখ রাত্রে মিটিং করে 10 বিক্ষোভ মিছিল করে দিলাম, ঝাউতলা বাজারে মাইক দিয়ে ঘোষণা করে দিলাম, এক পয়সার চাঁদাবাজি যে করবে ধরে রাখবেন, ধরে রেখে ছবি তুলে ফেসবুক ইউটিউবে দিবেন, ঠিক আছে। এরপরে আমাদের থানার একটা কমিটি আছে, আমরা আসি দেখবো যে ভদ্রলোককে, আলহামদুলিল্লাহ বন্ধ হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়েছে। পরে আবার শুনলাম ফয়েজ লেক, ওই যে সামনে যে দোকানগুলো আছে, আবার সেখানে মিছিল করলাম।
সেখানেও বলে দিলাম যে এইসব বুখাদাঙ্গা গুলাকে যারা দীর্ঘদিন না খেয়ে আছে উপবাস, তাদের যদি প্রয়োজন হয় আমরা আপাতত তাদের বাসা বাড়িতে 10 দিনের খাবার পৌঁছাই দিব। কি বলেন? তারা যেহেতু অনেকদিন খাইতে পায় নাই, আমরা মাইকে ঘোষণা দিয়েছি আপাতত প্রথমে কয়দিনের, তারপরে যাতে এলাকায় চাঁদাবাজি না করে, জামাত ইসলামীর বাইতুল মাল থেকে দিব, তারপরেও চাঁদাবাজি কি হবে, বন্ধ করতে হবে। এই জন্য প্রিয় ভাইরা, এতগুলো কথা বললাম, এই এলাকায় এগুলো এখনো বন্ধ হয় নাই, নিয়মিত শুনতেছি। আপনারা কি বন্ধ করতে পারবেন? চাঁদা যে দেয় সে যেরকম অপরাধী, যে নেয় সে অপরাধী। এখন যে নেয় শুধু আপনারা তার অপরাধটা বলেন, যে দেয় কেন দেয়, সে কেন দেয়, তার উইকনেস কোথায়, তার দুর্বলতা কোথায়, সে কেন চাঁদা দিবে, এটাও ফাইন্ড আউট করতে হবে, করতে হবে না? হ্যাঁ, অপরাধ যে করে, অপরাধ যে সয়, উভয়ই অপরাধী। আর আপনারা এই যে দোকানদাররা ঐক্যবদ্ধ থাকবেন। ওই যে নঈম আসলো, আমাকে আইডিয়া দিল যে, নঈম কোথায়, নিচতলায় এই তো আছে, আইডিয়া দিল সমস্ত ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ হইতে হবে, ঐক্যের কোনো বিকল্প নাই, ঐক্যের কোনো বিকল্প নাই। অপরাধ যেই করুক, বাপে যদি জোর খাটাইয়া ছেলের কাছে চাঁদা চায়, এটাও অপরাধ, অপরাধ না? বাপের দোকানে আসে ছেলে যদি জিনিসপত্র নিয়ে চলে যায়, এটা অপরাধ না? অপরাধ। সব অপরাধই অপরাধ। অতএব সকল অপরাধেরই সুষ্ঠু বিচার হইতে হবে। কি বলেন আপনারা? এটা মেনে নিতে হবে, তাহলে তো সমাজ অপরাধ মুক্ত হবে, নাহলে কিভাবে হবে? ছেলে করলে অপরাধ না, আরেকজনের ছেলে করলে অপরাধ, এটা কি ঠিক না? যেই করুক সেটাই অপরাধ। এই জন্য প্রিয় ভাইরা, উপস্থিত মুরব্বীরা, কোন অপরাধীকে প্রশ্রয় দিবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী আলহামদুলিল্লাহ এই এলাকার ডমিনেন্ট সংগঠন, এটা আপনারা জানেন তো ইনশাআল্লাহ? জানেন না? এখনো ভয় পাইতেছেন কেন? এই চকবাজার এলাকায় ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী প্রতিনিধিত্বশীল সংগঠন নয়? তাহলে আমরা কি পারবো না এখানকার অপরাধগুলো নির্মূল করতে? ইনশাআল্লাহ। যে কোনো অপরাধীর উপযুক্ত বিচার হবে, সাজা হবে, ভবিষ্যতে কেউ যাতে সাহস না করে। কিছু মনে করবেন না, উদাহরণ, ডিগ্রি পরীক্ষা রাঙ্গুনিয়া কলেজের 206 নাম্বার রুমে পরীক্ষার ডিউটি করতে গেছি, আমি আরেক কলেজের থেকে গেছি। পরীক্ষার হলে নকলের সয়লাভ, এই 2000 সালে প্রথম যাকে ধরলাম, আমি জানতাম না যে সে কে, বুঝলেন? সে ওই কলেজের বিপি জিএস জহিরুদ্দিন বাবর, নাম শুনতেও পারেন, ছাত্রলীগের উত্তর জেলা যুবলীগের দায়িত্বশীল ছিল বা সভাপতি ছিল। আমি তো আর চিনি না, সে যে জহিরুদ্দিন বাবর। দাঁড়াইয়ে বললাম যে কানে ধরি যদি 10 বার উঠবস করো দুই সারির মাঝখানে, তাহলে খাতা দিবে, পরীক্ষায় লিখতে পারবে।
এটা তেড়ামি করলো। প্রিন্সিপাল আমিনুর রহমান সাহেব লোহাগড়া বাড়ি আসলো, হয় বাজি কলেজের বাঁচা, বা ঝটফট কাম করে দিল, খাতা ফেরত পেল। বুঝতে পারছেন? দৃষ্টান্তমূলক সাজা বেশি লাগে না, একটা দুটো হইলে হয়। এই জন্য সম্মানিত উপস্থিতি, আর ব্যবসা সংক্রান্ত যেসব নীতিমালা, এগুলো তো আমাদের মাওলানা সুলাইমান সাহেব, ওনারা আমাদের ওলামা বিভাগের দায়িত্বশীল, উনি বলেছেন। আমি সর্বশেষ যে কথাটি বলবো, আপনারা এখানে যারা ব্যবসায়ী আছেন প্রিয় ভাইরা, নিজেরা ঐক্যবদ্ধ থাকবেন, পারবেন তো ইনশাল্লাহ? কেউ কারো বিরুদ্ধে ডাম্পিং ব্যবসা করবেন না। ডাম্পিং ব্যবসা বুঝেন তো? হ্যাঁ, সব জায়গায় এই ব্যবসার কারণে ব্যবসায়ীরা মাইর খায়। আপনি কিনছেন 500 টাকা দিয়ে, ও আরেক দোকানদারকে কি করার জন্য, ডাউন করার জন্য আপনি 500 টাকার জিনিসটা 450 টাকায় বিক্রি করলেন, এটা হলো ডাম্পিং ব্যবসা। এই ব্যবসা করবেন না। আপনাদের মনে যদি কোনো খটকা থাকে, বুঝের ঘাটতি থাকে, ওনার সাথে কথা বলবেন, কথা বলে নিজেরা ঐক্যবদ্ধ থাকবেন। এটা দ্বিতীয় কথা হলো, আপনারা যে লাভ করবেন এটা অবশ্যই হালাল হবে, সেটা তো ইনসাফপূর্ণ হয়। কি হয়? ইনসাফপূর্ণ। একটা জিনিস আপনার কাছে আছে, মার্কেট শর্ট, 100 টাকার জিনিস আপনি 500 টাকা ফাঁকাইলেন, এটা কি ইনসাফ? এটা ইনসাফ না, এটা বেইনসাফ। আপনি লাভ তো করবেন, সেই লাভটা সহনীয় মাত্রায় করবেন। তৃতীয় যে বিষয়, সে বিষয় হলো এখানে যত কোটি টাকায় ব্যবসা করেন আল্লাহর রহমত লাগবে। কি লাগবে? আল্লাহর রহমত লাগবে। আল্লাহর রহমত কি করে পাবেন? বিসমিল্লাহ পড়ে খুলবেন, বিসমিল্লাহ পড়ে দেওয়া শুরু করবেন, আলহামদুলিল্লাহ পড়ে বন্ধ করবেন। কিভাবে বন্ধ করবেন? আলহামদুলিল্লাহ। রিজিক কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এক টাকাও যদি বিক্রি না হয় আফসোস করতে যাবেন না, কারণ আপনার জন্য বরাদ্দকৃত যা রিজিক আছে এটা অবশ্যই এসে যাবে। কিভাবে আসবে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। বুঝেন তো ব্যবসায়ী ভাইরা? হ্যাঁ, হ্যাঁ। একদিন এক টাকাও বিক্রি হয় নাই, আপনি আফসোস করলেন না, আফসোসের কিছুই নাই। কিন্তু আবার দেখবেন যে এমন হয়েছে, তালা বন্ধ করতেছেন, একজন আসি বললো যে ভাই খুব জরুরি, হয় না এরকম? হয় কি না? যাদের অভিজ্ঞতা আছে, খুলে দিলেন, আপনার সারা দিনের ব্যবসা হয়ে গেল। এটাই তো আলহামদুলিল্লাহ। এই জন্য ব্যবসা ছোট হোক বড় হোক যাই হোক, এখানে আল্লাহর রহমত লাগবে, বরকত লাগবে। এই রিজিক আপনার একার নয়, এই রিজিক আপনার একার নয়, আপনার উসিলায় আরো 10 জনের রিজিক এখানে। আপনার স্ত্রী, আপনার পুত্র, আপনার পরিবার যারা আছে, আত্মীয় স্বজন, তাদের রিজিক আপনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দান করতেছে।
এই জন্য আসুন আমরা আল্লাহর উপর ভরসা করে রিজিকের জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে আল্লাহর সন্তুষ্টি নিয়তে তার দ্বীনের পথে চলে, তার জমিনকে একটা ব্যবসায়িক উদাহরণ হিসাবে সাহাবা ইজমাইনদের উদাহরণগুলা মানুষের সমাজে প্রতিষ্ঠিত করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, কি?
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমাদের সামনে বর্তমান পরিবেশ পরিস্থিতির বিভিন্ন বিষয়ের উপর দিক নির্দেশনামূলক বক্তব্য রাখলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলশী থানার সংগ্রামী আমির জনাব অধ্যাপক আলমগীর ভূঁইয়া ভাই। আমরা ওনাকে ব্যবসায়ী সমিতি আপনারা যারা শরিক হয়েছেন, বিশেষ করে ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী ভাইয়েরা এবং আমাদের শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা যারা উপস্থিত, আপনাদের সবাইকে HANDSHAKE LINK IT লিঙ্কের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাঝে ব্যবসায়ী সমিতির সভাপতি জনাব আবুল হায়াত ভাই উপস্থিত হওয়ার কথা ছিল, উনি কি আসছে নাকি এদিকে? আসে নাই, আসে নাই। উনি জুমা ভাড়া মানে রাউজানে, এই জন্য হয়তো বৃষ্টির কারণে এখনো পৌঁছতে পারে নাই। এই জন্য আমি ওনার পক্ষ থেকে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি ব্যবসায়ী সমিতির সম্মানিত সহসভাপতি জনাব নাসির ভাইকে, প্লিজ।
আসসালামু আলাইকুম। আজকের এই দোকান উদ্বোধন HANDSHAKE IT লিঙ্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আবু রাশেদ ভাই এবং আমাদের মিজান ভাই সহ যৌথ উদ্যোগে একটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান এখানে চালু করতে যাচ্ছে। আজকে ওনারা আমাদের গুলজার টাওয়ার ফ্যামিলির একজন অংশীদার হয়ে গেল। তো আমরা সবাই ওনাকে আমরা ব্যবসায় সহযোগিতা করব। আর সবাই ব্যবসা বান্ধব পরিবেশ হিসেবে সবাই খেয়াল রাখবেন। আমাদের বড় ভাই বললেন, আসলে আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে যে ব্যবসা কেমনে কি সময় একতা হয়ে থাকতে হবে, কোনো কেউ যেন গ্রুপিং না হয়, এটা সবসময় খেয়াল রাখতে হবে। আমরা এখানে সবাই ভাই ভাই, আমরা এখানে ব্যবসা করতে আসছি, আমাদের একটাই উদ্দেশ্য, আমরা এখানে ব্যবসা করব। তো আমরা বাইরে কাউকে এখানে স্থান না দিই, আমরা সবাই এক হয়ে থাকবো, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, এটাই আমাদের কাম্য হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, মোবারকবাদ, মোবারকবাদ নাসির ভাইকে। এই মুহূর্তে মোনাজাত পরিচালনা করার জন্য আমি অনুরোধ করছি নাসিরাবাদ হাউজিং সোসাইটির সম্মানিত ইমাম জনাব মাওলানা আনম সুলাইমান ভাইকে। ওনার মোনাজাতের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শেষ হবে। আর আপনাদের জন্য কিছু নাস্তার ব্যবস্থা আছে, প্লিজ আপনাদের এই নাস্তাটা গ্রহণ করে যাবেন, সবার প্রতি অনুরোধ রইল।
জি, আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, দুরূদ শরীফ তিনবার পড়ি।
والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء محمد وعلى آله وصحبه أجمعين. اللهم انصرنا فإنك خير الناصرين، اللهم ارزقنا فإنك خير الرازقين، اللهم اهدنا فإنك خير الهادين، اللهم اغفر لنا فإنك خير الغافرين، اللهم اشفع لنا فإنك خير الشافعين، اللهم افتح لنا فإنك خير الفاتحين، اللهم احفظنا فإنك خير الحافظين، اللهم ارحمنا فإنك خير الراحمين، اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة، اللهم حاسبنا حسابا يسيرا، اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم صل على سيدنا محمد سيف الله القاطع على الظالمين يا حي يا قيوم برحمتك نستغيث، فالله خير حافظا وهو أرحم الراحمين. إنما أشكو بثي وحزني إلى الله. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب العالمين আল্লাহ মাহে রবিউল আউয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের মাসে রব্বুল আলামিন আজ জুমার দিন রব্বুল আলামিন আসরের পরে দোয়া কবুলতের সময় আল্লাহ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান HANDSHAKE IT LINK আল্লাহ এই দোকানে বসে শুভ উদ্বোধন উপলক্ষে আল্লাহ যাহা কিছু আলোচনা করা হয়েছে মাহফিলে মিলাদ, আল্লাহ সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ যা কিছু পড়া হয়েছে, ইয়াতে যা কিছু সব মঞ্জুর করেছেন কোটি কোটি গুণ বৃদ্ধি করে ইয়ার হাদিয়াটুকুন আকায়ে মাওলা তাজেদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক রওজা সোনার মদিনায় পৌঁছাই দিন। নবীদের তামাম আহলিয়াল তামাম আসহাবগণ পাক হাদিয়া পৌঁছাই দিন। জান্নাতুল বাকি মদিনার গোস্ত জান্নাতুল মুআল্লা মক্কার গোরস্থান হাদিয়া পৌঁছাই দিন। বাইতুল মুকাদ্দাস মসজিদে জেরুজালেম মাঠে ময়দানে আপনার অগণিত আম্বিয়া কেরাম শায়িত আছে তাদের পাক হাদিয়া পৌঁছাই দিন। ইয়া আল্লাহ আদম নবী হইতে পর্যন্ত যত নবী ওলি গাউস কুতুব পীর মুর্শিদ হাজী গাজী কলমা গো মুসলমান ফরজের মুত্তাকিন দিনদার আল্লাহ রব্বুল আলামিন শুহাদায়ে কদিম শুহাদায়ে জদিদের পাক হাদিয়া পৌঁছাই দিন। আল্লাহ আমরা যে হাত তুলেছি আল্লাহ খাস করে ছাড়বে আমাদের মায়ের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে, ফিরস্তা আপনজন প্রিয়জন বন্ধু বান্ধব যারা যেখানে কবরে তাদের পক্ষ।
আমো এমনি বইয়া না বাজে।
এখানে আমাদের এনে প্রোডাক্ট আছে মূলত HANDSHAKE IT লিঙ্কে। এই যে ল্যাপটপ আছে বিভিন্ন ইয়ে, হ্যাঁ, ল্যাপটপ এগুলো আছে, এইচপির আছে, ডেল আছে, তারপরে মনিটর আছে, তারপর আমাদের এনে ওই টিপি লিঙ্কের ব্রডব্যান্ড আছে, বুঝছেন। এরপর আছে ডেস্কটপের ইয়ের মধ্যে, ডেস্কটপ এখন আমাদের ইয়ে আনি নেই, কালেকশন আছে। এগুলো হচ্ছে ডেস্কটপ, ডেস্কটপ আছে, বিভিন্ন ধরনের মাউস আছে, গেমিং ইয়ে আছে, এই কিবোর্ড আর কি, কিবোর্ড আছে, তারপরে CC camera, USB আছে, আর বিভিন্ন ধরনের ইউএসবি আছে। তারপরে এগুলো গেমিং এর ইয়ে। জি ভাই, আমার আপনার জি জি না, আপনারা আছেন ওই জন্য রাখছি ভাইয়া। তারপর প্রিন্টার আছে ওখানে, দেখতে হবে আর কি। এগুলো সব প্রিন্টারের কালি আছে, অল ইন অল। তারপরে প্রিন্টার আছে এখানে। ইনশাল্লাহ যা আপনারা চাইবেন ওগুলোই আমরা ইয়ে করবো, কালেকশন করে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের পুরো মাল এখনো সাজানো হয় না, আমাদের মাল ইয়ে আছে, আসতেছে আর কি। ওদিকে একটু করে ইয়ে দেন। জি ভাইয়া,
হ্যাঁ, তাই আপনার সামনে ভাই মনে হয়। জি জি
আলমগীর ভাইয়ের লাগে একটা দিয়ে না বেচা ছিল। মিরাজ, মিরাজ, এদিকে এদিকে
2 লিটার বোতল নিয়ে আসুন, 2 লিটার বোতল।
এদিকে। না, দুই ছেলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।